বন্ধুরা, তোমাদের সাথে আজ একটা ভিডিও শেয়ার করছি। আমি দুর্গাপূজার মহাঅষ্টমীর দিন ভিডিওটা করেছিলাম, দিতে একটু লেট হলো। আমি পরপর ভিডিও তো দিয়েই যাচ্ছিলাম, আজ শেয়ার করছি। আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে আমি অষ্টমী পূজার দিন ভিডিওটা করেছিলাম। মায়ের জন্য কিছু সাজগোজের জিনিস আমি কিনেছি, আর সেগুলো একটা ট্রের মধ্যে সাজিয়েছি সুন্দর করে। তার সঙ্গে লক্ষ্মী সরস্বতীর জন্য শাড়ি কিনেছি, সেগুলো নিয়ে যাব। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছি। আর 16টা জিনিস দিয়ে আমি সাজিয়েছি। কি কি কিনেছি দেখো, একটা লাল জামদানি শাড়ি, টিপ পাতা, এদিকে আলতা সিঁদুর, এদিকে আছে লাল ফিতে আছে এখানে, শাখা পলা, নোয়া, সাবান, powder, nail polish, lipstick, hair oil, কাজল, একটা ক্রিম, আয়না চিরুনি আছে একটু ভেতরে। মায়ের সাজের জন্য সব কিছু কিনেছি, 16টা জিনিস দিয়ে ট্রেটা সাজিয়েছি। দেখো কি সুন্দর করে সাজিয়েছি। একটু পরে নিয়ে যাব, আমার মেয়ে বলছে আমি নিয়ে যাব সঙ্গে। আর তার সঙ্গে মিষ্টি তো নেবই, আর তার সঙ্গে গোটা পাঁচ ফল এবং এক ফানা কলা, যেটাতে 16টা কলা থাকে, সেগুলো আমি এই ট্রের সঙ্গে সাজিয়ে দিয়েছি। এভাবে মাকে সাজিয়ে আমি প্রতি বছর দিই, এবারও দিচ্ছি। তাই তোমাদের সাথে শেয়ার করছি যে মাকে আমি কিভাবে সাজাবো। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এটা কিন্তু আমি সাজাইনি, আমার কর্তাবাবু কিন্তু সেদিন রাতে সাজিয়েছে। আমার থেকে বেশি ভালো পারে, বলে দাও আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। সেলোটেপ দিয়ে সুন্দর করে সাজিয়েছি সেদিন রাতে। কেমন হয়েছে বলবে, মাকে সাজানো জিনিসগুলো কীরকম হয়েছে। আর ট্রেটা কী সুন্দর করে সাজিয়েছি দেখো। ট্রেটা কীরকম হয়েছে সাজানো সেটা অবশ্যই বলবে। শাড়িগুলো কেমন হয়েছে, কালারগুলো। এই শাড়িটা সরস্বতী ঠাকুরের জন্য ইয়েলো কালার, আর পিঙ্ক কালার হয়েছে মা লক্ষ্মীর জন্য, আর মা দুর্গার জন্য তো রেড কালারের জামদানি দিয়েছি। এভাবে প্রতি বছর মাকে সাজাই। ঠিক আছে, একটু বাদেই নিয়ে যাব পুজো মণ্ডপে। পুজো তো শুরু হয়ে গেছে সকাল সকাল, 10:30টার সময় অঞ্জলি শুরু হবে। আর সঙ্গে তো মিষ্টি আর কলা সঙ্গে নিয়ে যাব, মাকে দেব। ঠিক আছে, আর কথা বলছি না, সকাল সকাল অনেক কাজ, পাড়ার পুজো প্যান্ডেলে অনেক কাজ আছে, এগুলো নিয়ে যাওয়ার জন্যই এলাম বাড়িতে। মেয়েও আসবে এখন, তাই তোমাদের ভিডিও করে দেখালাম যে মাকে কিভাবে সাজাবো। ঠিক আছে, আর কথা বলছি না, প্রচণ্ড ব্যস্ত এখন, পুজোর কাজ করতে হচ্ছে, শুধু প্যান্ডেল আর বাড়িতে দৌড়াদৌড়ি করছি। ঠিক আছে, আর কথা বলছি না, টাটা বাই, ভালো থেকো সবাই। আর পুজোতে ভালোভাবে এনজয় করো, পুজোর দিনগুলো যেন সবার ভালো কাটে এই আশা রাখি। আর কথা বলছি না, টাটা।
ঘুমাইতেছিল। এখন একবার দেখো তো কত দূর।
খাবারনি।